তো বন্ধুরা, এই মুহূর্তে ধীরে ধীরে আবহাওয়ার রূপ বদল হতে চলেছে, যার কারণে এবারে আলিপুর আবহাওয়া দপ্তর বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এবং শুধু বৃষ্টিপাতই না, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ঝড়েরও আশঙ্কা রয়েছে। তো কত কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে, কোন দিনকে ঝড় উঠতে পারে, কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই নিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট আপডেট দেবো। এবং আপনাদেরকে আমরা এই মুহূর্তে জানিয়ে রাখি যে এবারে ধীরে ধীরে তাপমাত্রা পাল্টাতে চলেছে, অর্থাৎ এবারে ধীরে ধীরে গরমের ভাবটা আরো বেশি বাড়বে এবং মার্চ মাস কালকে থেকে মার্চ মাস শুরু হয়ে যাবে। মার্চ মাসের প্রথম দিন থেকে কিন্তু আপনারা গরমের যে অনুভূতি সেটা কিন্তু খুবই স্পষ্টভাবে দেখতে পাবেন। তো কোন এলাকার ক্ষেত্রে গরমের ভাবটা সব থেকে বেশি থাকবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। কাজেই আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন কিংবা বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, নিচে কমেন্ট বক্সে আপনার জেলার নামটা অবশ্যই লিখতে ভুলবেন না। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করবেন এবং এর সাথে সাথে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার প্রথমে আমরা যেটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে তাপমাত্রা, কারণ আগের ভিডিওতে আমরা বৃষ্টিপাত সম্পর্কে বলেছি, কিন্তু এই মুহূর্তে আমরা তাপমাত্রার ব্যাপারে বলবো। তো দেখুন, আমরা যদি সকালবেলার দিকে চলে আসি, ভোরবেলার দিকে কিরকম তাপমাত্রা থাকবে, তো দেখতে পাচ্ছেন যে পুরুলিয়ার দিকে পনেরো, বাঁকুড়ার দিকে ষোলো, বর্ধমানে ষোলো, মোটামুটি কলকাতার দিকে আঠারো ডিগ্রি রয়েছে, এখানে কুড়ি ডিগ্রি রয়েছে, মানে দীঘা মন্দারমণির দিকে কুড়ি ডিগ্রি রয়েছে। এরকম কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের দিকে ষোলো ডিগ্রির কাছাকাছি গড় তাপমাত্রা রয়েছে, মানে গড়ে ষোলো ডিগ্রি বলতে পারেন। রংপুরের দিকে পনেরো ডিগ্রি, সিলেটের দিকে পনেরো ডিগ্রি, তাছাড়া গড়ে সব জায়গায় ষোলো ডিগ্রি করে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে। এবং দিনের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা কখন কতখানি যাবে, তো দেখুন তাপমাত্রা কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা খড়গপুরের দিকে বত্রিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাচ্ছে, কলকাতার দিকে তিরিশ ডিগ্রির কাছাকাছি রয়েছে, নদিয়ার দিকে মোটামুটি তিরিশ ডিগ্রি রয়েছে, বাংলাদেশের দিকেও কিন্তু বন্ধুরা উনত্রিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি এরকমই কিন্তু গড় তাপমাত্রা লক্ষ্য করা যাবে। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে খড়গপুরে বত্রিশ ডিগ্রি, কলকাতায় তিরিশ ডিগ্রি রয়েছে। এবার যদি আমরা সর্বোচ্চ তাপমাত্রাটা দেখে নিই ভালো করে, তো দেখুন খড়গপুরের দিকে চৌত্রিশ ডিগ্রি টেম্পারেচারটা হয়ে গেল এবং কলকাতার দিকে বত্রিশ ডিগ্রি টেম্পারেচারটা হয়ে গিয়েছে, ঢাকার আশেপাশের দিকে সেখানে উনত্রিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি চলছে। এবার আমরা চলে আসলাম কবে, আমরা চলে আসলাম এবারে রবিবার দিনের ক্ষেত্রে। দেখুন এবারে এবারে দেখুন যে ছত্রিশ ডিগ্রি টেম্পারেচার খড়গপুরের দিকে, কলকাতার দিকে চৌত্রিশ ডিগ্রি, মানে তাপমাত্রা ধীরে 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 বাড়ছে। মার্চ মাসে তিন তারিখ এটা তাপমাত্রা কিন্তু ছত্রিশ ডিগ্রিতে পৌঁছে গেছে। আপনারা বুঝতে পারছেন যে মানে গরমকালে তাহলে কি হাল করতে চলেছে। খড়গপুরে এই মুহূর্তে ছত্রিশ ডিগ্রি, মানে এখন শীত প্রায় যায়নি, হালকা হালকা ঠান্ডা ভাব রয়েছে। গরমকালে তাহলে কিন্তু বন্ধুরা খড়গপুরের দিকে ছেচল্লিশ ডিগ্রিতে উঠে যাওয়ার মানে সম্ভাবনা কিন্তু থাকবে। আপনারা বুঝতে পারছেন যে এই মুহূর্তেই ছত্রিশ ডিগ্রি টেম্পারেচার চলে গিয়েছে। আমরা সোমবার দিনকে দেখবো কি হয়। দেখুন এখানটায় খড়গপুরের দিকে পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার, তো গরমের ভাবটা কিন্তু বেশ ভালোই বাড়বে এবং সবথেকে গরমটা তো খড়গপুরের দিকেই থাকে।
এবং যদি আপনারা দেখেন বাংলাদেশের দিকে, সেখানেও কিন্তু তাপমাত্রা বাড়বে ধীরে ধীরে, বত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। উত্তরবঙ্গের দিকে তো ঠান্ডা ঠান্ডা ভাব থাকেই। তো তাপমাত্রা কিন্তু বন্ধুরা বাড়তে চলেছে এবং সর্বনিম্ন তাপমাত্রা যদি কথা বলা হয় তো সেখানে কিন্তু বন্ধুরা মানে সর্বনিম্ন তাপমাত্রা নামেই সর্বনিম্ন, কিন্তু সর্বনিম্ন তো আর না, এই মুহূর্তে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রায় হয়ে যাচ্ছে প্রায়। দেখতে পাচ্ছেন মানে বর্ধমানের দিকে একুশ ডিগ্রি কুড়ি ডিগ্রি কাছাকাছি কিন্তু তাপমাত্রা থাকবে ভোরবেলার দিকে। গরম গরম ভাব চলে এসছে, শীতের আর কিন্তু কোনো রকম আশঙ্কা নেই, মানে শীতের আপনারা চিন্তা করা মানেও মানেও কিন্তু ভুল যাকে বলে। তো দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ ডিগ্রি ছত্রিশ ডিগ্রি কাছাকাছি কিন্তু টেম্পারেচার চলে আসছে। কিন্তু দেখুন এখানটা বুধবার এমন একটা দিন যেই দিনকে তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি ছত্রিশ ডিগ্রি থেকে খড়গপুরের দিকে এক ধাক্কায় তিরিশ ডিগ্রিতে নেমে গেল, কলকাতার দিকে বত্রিশ ডিগ্রি থেকে এক ধাক্কায় আঠাশ ডিগ্রিতে নেমে গেল, খুলনার দিকে বরিশালের দিকে এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা হঠাৎ করে কিন্তু কমে গেল। এর পেছনে কারণ কি? কারণ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে আরম্ভ করে দেবে। গরম গরম ভাবটা বাড়লে কি হবে যে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু ধীরে ধীরে জলীয় বাষ্প সমৃদ্ধ কিছুটা মেঘ যেটা বঙ্গোপসাগরে অবস্থিত বিপরীত ঘূর্ণাবর্তের জেরে চলে আসবে, যার ফলাফল স্বরূপ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই যে একখানা ব্যবসা গরমের মতন পরিস্থিতি ধীরে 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 তৈরি হচ্ছে, সেটা কিন্তু বৃষ্টিপাত হয়ে মেকআপ দিতে পারে। তো পরিস্থিতি কিন্তু এরকমই হতে চলেছে যে এবারে তিন থেকে চারটে দিন গরমের ভাবটা বেশ ভালো মতন ভাবে বাড়বে, তারপরে আবারও দেখুন বুধবার এবং বৃহস্পতিবার দিনকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা চলে আসলাম কটার সময়, বৃহস্পতিবার দিনকে চলে আসলাম, সাত তারিখের দিনকে আসলাম এবং এখানে কিন্তু বন্ধুরা দুটোর সময় মানে বিকালবেলার দিকে সেখানে কিন্তু উনত্রিশ ডিগ্রি টেম্পারেচার চলে গেছে। বাংলাদেশের দিকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে এবং সিলেটের দিকে কিন্তু আরও অনেকটাই কম তাপমাত্রা থাকবে। তো এই মুহূর্তে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে চলে এসেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত কিন্তু বৃহস্পতিবার সাত তারিখের দিনকে স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে। অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এমন না যে তুমুল ভারী মারাত্মক বিপর্যয় চলে আসবে, তেমনটা কিন্তু হবে না, কিন্তু মোটামুটি বৃষ্টিপাত হয়ে তাপমাত্রা অনেকটাই কিন্তু কমিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন শুক্রবারের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়ার দিকে বৃষ্টিপাত থাকবে। তার সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, সাইকুল বা ফরিদপুরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, এর আগে কিন্তু খুব বেশি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং যারা কলকাতা থাকেন তাদের জন্য কিন্তু খুব বেশি একটা বৃষ্টিপাত থাকবে না। বৃষ্টিপাত মোটামুটি পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান হয়ে সেটা নদিয়ার উপর দিয়ে বাংলাদেশের দিকে চলে যাবে। মেহেরপুর, ঢাকার এলাকাগুলোর ক্ষেত্রে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমন না যে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুক্রবার আট তারিখের দিনকে দেখুন কলকাতার দিকে একটু আধটু বৃষ্টিপাত এবারে দেখা গেল, বর্ধমানের দিকে, আরামবাগের দিকে, চন্দননগর, কলকাতার দিকে, কোলাঘাটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা গেল। শনিবার দিনকে ক্ষেত্রে আমরা চলে আসলাম, তো দেখুন মোটামুটি কিন্তু বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো তাপমাত্রা এই মুহূর্তে বাড়বে, তবে চিন্তার কোনো কারণ নেই, বৃষ্টিপাত আবারও হবে, যার ফলে কিন্তু তাপমাত্রা আবারও নর্মালে চলে আসবে। যদি আমরা এই মুহূর্তে বায়ুর দিক এবং গতি মোডে যাই, পরবর্তী দশ দিনটাকে চুজ করে নেব এবং পরবর্তী দশ দিন চুজ করলে আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো রকম দমকা বাতাস না বইলেও পশ্চিমবঙ্গের দিকে পুরুলিয়া, বাঁকুড়া, রঘুনাথপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে চল্লিশ কিলোমিটার থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু একটা দমকা বাতাসের এফেক্ট বইতে পারে, প্রায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ রয়েছে। আপনারা তাহলে বুঝতে পারছেন যে এখানে ঝড়ের আশঙ্কা রয়েছে, যেটা আমি আপনাদেরকে ভিডিওটার শুরুতেই বলে দিয়েছিলাম। গোয়ালটারের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুকের দিকে বৃষ্টিপাত হবে এবং তার সাথে সাথে দমকা বাতাসও বইবে এবং এখানে আরামবাগের দিকে একটু একটু বৃষ্টিপাত, দমকা বাতাসের সম্ভাবনা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে শ্রীকান্তপুর, শ্যামনগরের আশেপাশের দিকেও কিন্তু একটু আধটু দমকা বাতাস এবং ঝড়ের আশঙ্কা রয়েছে। তো মোটামুটি ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী তিনটে দিন, তেমন কোনো রকম ঝড় বৃষ্টিপাত হবে না। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রাত্রিবেলার দিকে পাওয়া লেটেস্ট আবহাওয়া রিপোর্টটা পেয়ে গিয়েছি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া, এবং সেখানে কিন্তু ক্লিয়ারলি রাত্রিবেলার দিকে দার্জিলিংয়ের দিকে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে এবং এর সাথে সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রেও কিন্তু বলে দেওয়া হয়েছে এবং মোটামুটি উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত হবে। দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গের কথা বললে সেখানটা কিন্তু বৃষ্টিপাত আসবে ওই মোটামুটি তিন তারিখের পর থেকে, মানে তিন তারিখ চার তারিখের পর থেকে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত আসতে আরম্ভ করে দেবে, যেটা সতর্কবার্তা ইতিমধ্যে জানাতে আরম্ভ করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কিন্তু তার মাঝে এক তারিখ দুই তারিখ কিন্তু গরমের ভাবটা বেশ ভালো থাকবে এবং তিন তারিখের পর থেকেও কিন্তু গরমের ভাবটা থাকবে, এমন না যে বেশ ভালো বৃষ্টিপাত হবে, কিন্তু একটু একটু করে তাপমাত্রা তারপর থেকে কমতে আরম্ভ করে দেবে। এই মুহূর্তে আপনারা গরম যে আসছে, বেশ ভালোই গরম পড়ছে, সেটা কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারবেন। এবং যদি কিছুটা নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে দুই তারিখ থেকে চার তারিখের মধ্যে উত্তরবঙ্গে প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দমকা বাতাস বইবে এবং চার তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু দমকা বাতাসের সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, খুব বেশি একটা গতিবেগ না। তো ওভারঅল এরকমই কিন্তু আবহাওয়া এবারে তৈরি হতে চলেছে, এটাই কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো ওভারঅল কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্ট বক্সে আপনি লিখে জানাতে ভুলবেন না এবং অবশ্যই আপনি যদি সাবস্ক্রাইব না করে রাখেন সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।